আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র জুমার দিন, তো আজ থেকে ইনশাআল্লাহ শবে বরাত শুরু হয়েছে আজকে। তো বাট আমি আপনাদের জন্য এতটুকু বলতে চাই, আমরা শবে বরাতের যে মানে কাজগুলো, আমরা অবশ্যই কাজগুলো মেনে চলবো এবং আমরা এই দিনে নামাজ পড়ব, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব এবং বেশি বেশি দুরূদ শরীফ, কোরআন তেলাওয়াত করব। আর শবে বরাত উপলক্ষে একটা গজল আপনাদের সামনে আমি উপস্থাপনা করছি। ভুলবো না ভোলা যায় নাকি শবে বরাতে স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি শবে বরাতে স্মৃতি। এই মাসে কত ফজিলত, এই দিনে কত ফজিলত, জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি শবে বরাতে স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি শবে বরাতে স্মৃতি। আল্লাহর কোরআন নিয়ে এলো পবিত্র এই শবে বরাত, এই দিনে কত ফজিলত জানো কি মুসলিম জাতি? সবাই মিলে করো নামাজ, সবাই মিলে করো দোয়া, জাহান্নামের আগুন থেকে চাও তুমি যে পানা। ভুলবো না ভোলা যায় নাকি শবে বরাতে স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি শবে বরাতে স্মৃতি। এই দিনে কত ফজিলত, এই দিনে কত ফজিলত, জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি শবে বরাতে স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি শবে বরাতে স্মৃতি। আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই পবিত্র শবে বরাতের আন্তরিক মোবারকবাদ এবং দোয়া।